যুবকের দল ও যুবক ভাই, খুব খেয়াল। ওমর এবার ওই রাখালকে ডাক দিয়ে কয়, রাখাল, পেটের মধ্যে বড় ক্ষুধা, আমাকে একটু তুমি দুধ দিবা কি? রাখাল এবার ডাক দিয়ে কয়, না না খলিফাতুল মুমিনিন, আপনাকে আমি দুধ দিতে পারবো না। এরে নবীর উম্মতের দল, কেমন নেতা ছিলেন, বর্তমান নেতা যদি হইতো ওই রাখালকে ওই জায়গায় দুনিয়া থেকে বিদায় করে দিত। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, এরপর ওই রাখালকে ডাক দিয়ে কয়, কেন তুমি কি আমারে চেনো? রাখাল ডাক দিয়ে কয়, হুজুর আমি আপনারে ভালো করেই চিনি। ও কেন আমারে দুধ দিবা না? আমার পেটের মধ্যে বড় ক্ষুধা। রাখাল এবার ডাক দিয়ে কয়, ও হুজুর, আপনি তো আমাদেরকে দিন বুঝাইছেন, আমার নবীর আদর্শ এইটা না। এই রাখাল যদিও আমার কাছে, এই রাখালের মালিক আমি না, এই রাখালের এই বকরির পালের মালিক আমি না, আমি একজন রাখাল, এই বকরি ছাগলের মালিক আমার বাসার মধ্যে আছে। এবার দেখেন কত হাকমত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, রাখাল, তাহলে একটা কাজ করতে পারো, আমি একটা পরামর্শ দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষার জন্য কত পাকাপোক্ত ইমানদার। এবার ওমর ডাক দিয়ে কয়, আমি তোমার একটা পরামর্শ দিব, তোমারও ফায়দা হবে, আমারও লাভ হবে। রাখাল এবার ডাক দিয়ে কয়, বলেন হুজুর, আপনার কি পরামর্শ? এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ও রাখাল, তুমি একটা বকরি আমার কাছে বিক্রি করবা, আর এই বকরি থেকে যেই টাকা তুমি পাবা তুমি লাভবান হবা, আর এই বকরি ক্রয় করে আমি দুধ দহন করে আমি দুধ খেতে পারবো, আমার ক্ষুধাটাও নিবারণ হবে। আর মালিককে বলা সহজ, মালিককে গিয়ে বলবা, ও মালিক, আমি জমিনের মধ্যে বিচরণ যখন করছিলাম, বড় একটা বাঘ আইসা এই বকরিটা রেখে ফেলছে, তোমার মালিক বুঝে যাবে। দেখুন আল্লাহ তাআলার কত হাকমত। ওই রাখাল এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে কয়, হুজুর, আপনি তো শুধুমাত্র একজন বান্দাকে ঠকাবেন, কিন্তু আমি সব জানি। আমার আল্লাহ তাআলা পবিত্র কালামে জানায়া দেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। দুনিয়ার মধ্যে যাররা পরিমাণ ভালো আমল করলে তাও আল্লাহ জানবে। দুনিয়ার মধ্যে যাররা পরিমাণ খারাপ কাজ করলে আমার আল্লাহ জানবে। আমি আপনার কাছে বিক্রি করব, মালিকের কাছে বলবো তাও রাজি, কিন্তু আমার তো মেন মালিক, আমার মালিকের মালিক, সারা পৃথিবীর সমস্ত শক্তিধরের মালিক যিনি আল্লাহ, তিনি তো আমাদেরকে দেখবে। এরে নবীর উম্মতের দল, ওমর এবার ডাক দিয়ে কয়, ও রাখাল, তোমার নামটা রাখাল ঠিকই, তবে তুমি রাখাল না, তুমি এ জামানার বড় কুতুব। ওই রাখালকে ডাক দিয়ে কয়, রাখাল, তুমি এমন কি আমল করো, এত বিশ্বাস আল্লাহর প্রতি কেন? ওই রাখাল ডাক দিয়ে কয়, হুজুর আমার, আমি এতদিন বড় হইলাম, আমি কোনোদিন আমার জবান থেকে কোরআন তেলাওয়াত থেকে আমি খালি নাই। রাস্তা দিয়ে চলে এরপরও কোরআন তেলাওয়াত, এই যে বকরির পাল নিয়ে জমিনের মধ্যে বিচরণ করে এরপর তেলাওয়াত, আমার কাছে তেলাওয়াত এত মজা। এর নবীর উম্মতের দল, আজকে আমরা নবীর উম্মত দাবি করি, নবীর আশেক দাবি করি, কিন্তু আজকে সুন্নতের খবর নাই, ফরজের খবর নাই, কোরআনের মহাব্বতের খবর নাই। কোরআনও পড়তে পারি না, কোরআন পড়ার জন্য মেহনত করি না। এই জন্য আসুন আসুন, কোরআন পড়ার বড় একটা সুযোগ রমাজান মাস। যেহেতু রমাজান মাস আমাদের সামনে হাজির, এই রমাজান মাস বান্দার আমল নামার মুত্তাকির মেসেজ নিয়ে হাজির হয়ে যায়। এই রমাজান মাসে যারা কেঁদে কেঁদে একমাত্র আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতে পারবে, বেশি বেশি আমল করতে পারবে, তারাই ধন্য হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, আমার পৈগম্বর হাদিসে জানায়া দেন, ওই বান্দার মতো বড় নিমক হারাম, ওই বান্দার মতো হতভাগা কেউ নাই, যেই বান্দা রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরও যেই বান্দা তার হারামের গুনাহ মাফ না করতে পারলো, যেই বান্দা রমজান মাস পাইছে, রমজান মাস পাওয়ার পরও মা বাবার সাথে বেয়াদবির গুনাহ মাফ না করতে পারলো, যেই বান্দা রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরও নামাজ না পড়ার গুনাহ মাফ না করতে পারলো, যেই বান্দা তার তামাম গুনাহগুলো মাফ না করতে পারলো, ওই বান্দার মতো নিমক হারাম, ওই বান্দার মতো কপাল পড়ার কেউ নাই।
এই জন্য ভাইয়েরা আমার, রমজান মাস সামনে এসে পড়ছে, এই রমজান মাসকে কাজে লাগাবো। এখন থেকেই প্রস্তুতি নিয়ে মাথায় টুপি দিয়ে পাক্কা এরাদা করে নিয়ত করে মসজিদের সাথে সম্পর্ক বানাই। এই মসজিদই হতে পারে আপনার জন্য কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে, আল্লাহ আমাকে সে ভালোবেসেছে। নামাজ আপনার জন্য সাক্ষী দিবে, কোরআন আপনার জন্য সাক্ষী দিবে, রোজা আপনার জন্য সাক্ষী দিবে, আল্লাহ আমাকে মহাব্বত করেছে, আমাকে ভালোবেসেছে। এই রোজা, নামাজ, মসজিদের সাক্ষীর বিনিময় হইতে পারে আমার আপনার আমল নামাটা জান্নাতের টুকরা হয়ে যাবে। এজন্য আর সুযোগ নেই, ডানে বামে তাকা চলবে না। আজ থেকেই একেবারে 5 ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়ব, কোরআন শিখার জন্য সবাই মেহনত করব। যেহেতু রমজান মাসে সবাই একটু ফ্রি থাকি, সবাই একটু কম কাজ করি, এজন্য আমি বিশেষ করে সকল মুসল্লিদেরকে বলছি, বিশেষ করে আমার মহল্লার সকল যুবক বৃদ্ধ সকলকে বলছি, আমরা প্রয়োজনে একজন খাস শিক্ষকের কাছে 10,000, 20,000, 15,000 যা লাগে কোরআন শরীফ শিখার জন্য মেহনত করব। ভাইয়েরা আমার, এই কোরআন শরীফ শিখুন, কোরআন শরীফ পড়ুন, দেখবেন কোরআন যে কত মজা। এই কোরআন শরীফের তেলাওয়াত শুনে শত শত অমুসলিম মুসলমান হয়েছে। আমি গত সপ্তাহে সম্ভবত শবে বারাতের দিন বলেছিলাম, ভারতের মধ্যে সবচেয়ে বড় একজন ডক্টর ছিল ডক্টর শিবশঙ্কর। তিনি কোরআনকে রিসার্চ করতে করতে একটি দুটি না 12টি বছর ধরে রিসার্চ করেছিল। এক পর্যায়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আপনি আমিও যা গুনাহ করছি সব ছেড়ে দিয়ে কোরআনের প্রতি ভালোবাসা লাগাই, দেখবেন এই কোরআন আমাকে আপনাকে মসজিদে বাড়ি বানায় দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে।